প্রেমের মূরতি, অখিল রসামৃত মূরতি, আমার গৌরচরণকে প্রেম পুরুষোত্তম, লীলা পুরুষোত্তম, আমার ভগবানকে প্রেম নিবেদন করবার জন্যেই আমার জন্ম, আমার আশা। ভজিব বলিয়া কহিয়া আসিলাম, আমার আশাটা তোমার সাথে প্রীতিময় প্রেমময় সম্পর্ক সম্বন্ধ স্থাপন করবার জন্য। যতটুকু সময় আছে, অল্প সময় তো, বেশি দিন থাকবো না তো জগতে। এই স্থানটা, এই জায়গাটা তো আমার থাকার অধিকার নাই গো। এখানে চিরদিন থাকবার জন্য তো আমি জগতে আসিনি গো। যতটুকু সময় এসেছি বলে নিরন্তর তোমার ভজন করে, তোমার ভালোবেসে, তোমার সেবা করে যেন জগৎ সংসার অতিবাহিত করতে পারি, এটাই ভজন। ভজনের আর একটা সংজ্ঞা দিলেন। ভজন মানে কি জানো? ভজন মানে সেবা, প্রীতিময় প্রেমময় সেবা। সেবার অনেক ভাগ আছে। আর ভজন মানে ভালোবাসা। যে ভালোবাসাটা আমার সংসারের জগতে আমি যাদেরকে দিই না, কাকে দিই? আমার পিতা মাতাকে দিই, আমার স্ত্রীকে দিই, আমার সন্তানকে দিই, আমার স্বামীকে দিই, আমার আপনজনকে দিই। বলি এ ভালোবাসা তো চিরস্থায়ী নাই, এ ভালোবাসা ভঙ্গুর ঠুনকো, এ ভালোবাসা স্বার্থের স্বার্থের সব চলে যাবে। আমি যেদিন চলে যাব, সব রেখে ভালোবাসার লোকজন, ভালোবাসার বস্তু, ভালোবাসার বিষয় বৈভব সবকিছু রেখে আমি চলে যাব। যাবে না তোমার সাথে কেউ? বৃত্ত বৈভব, আমার আপনজন, আমার স্বামী, আমার স্ত্রী, কেউ যাবে না গো। যাওয়ার নয় গো, যায় না গো। কারণ এরা আমার প্রকৃত পক্ষে আপনজন নয়, প্রাণের জন্য নয়, ভালোবাসার ধন, জীবন যৌবন নয়। একমাত্র যিনি ভালোবাসার ধন, তিনি একমাত্র এই ভবসিন্ধু পার হয়ে শেষের কান্ডারি হয়ে পারি হয়ে দুহাত তুলে আমাকে ডাকবে, এসো এসো, আমি তোমায় ভব কান্ডারি, এ ভবসাগর তরি তোমায় পার করে দেব। আমার ভালোবাসার নাগর সেই দিন আসবে গো। এই ভবসাগর পার করবার জন্য একমাত্র আমার হাত ধরে নিয়ে যাবে এই ভবতরি পার করে কান্ডারি হয়ে। ভালোবাসা, ভজন, ভজনের আর একটা সংজ্ঞা। এই যে ভুল করলাম না, এই যে জন্মটা পেয়ে যে ভুল করলাম না, যিনি যাকে ভালোবাসতে হয় বলি তাকে ভালো না বেসে দূরে থেকে রেখেছি, যিনি আমার আপন পর ভেবে তাকে দূরে রেখেছি, আর যারা আমার আপন নয়, যারা আমার ভালোবাসা প্রকৃত ভালো পক্ষে ভালোবাসা দেবার নয়, তাদেরকে আপন ভেবে ভালোবেসে তাদের ভালোবাসা আনন্দে আত্মহারা হয়ে যিনি আমার প্রাণের থেকে প্রিয়, যিনি আমার ভালোবাসার ঠাকুর, তাদের দূর করে রেখেছি। এই যে ভুল না, এই ভুলটা শুধরাবার জন্য এবার নতুন করে শুরু করব। এই যে ভুলটা করেছি, আমি আর ভুল করব না। আমি এবার থেকে তোমায় ভালোবেসে আ গৌর বলে ডাকবো, আ গোবিন্দ বলে ডাকবো, আমি গোবিন্দ বলে কাঁদবো গো তোমার চরণে আমি তোমার হলাম বলে। হে গৌর হরি, আমি আজ থেকে ডাকবো। ভজনের আরেকটি সংজ্ঞা দিলেন, এ পর্যন্ত যেটা ভুল হয়েছে আমি আর ভুল করব না। আমি এবার যেটুকু সময় আছি সদা গৌর বলে কাঁদবো। আমি তোমার হলাম গোবিন্দ, আমি তোমার হলাম, তুমি আমায় তোমার করে না। ভজনের সংজ্ঞা বলি, এই ভজন তোর জানবো থেকে? এর জন্যই তো সাধু সঙ্গ। এই ভজনের উৎপত্তি হয়, ভজনের মূল হয়, প্রেম ভক্তি ভজনের মূল হয় সাধু সঙ্গ। এই জন্যই তো সাধু সঙ্গ করছি। সাধু সঙ্গকে শ্রেষ্ঠ সঙ্গ বলা হলো, লব মাত্র কৃপা হয়। বাবা ভজন, এই যে প্রীতিময় প্রেমময় সেবাটা ভগবানকে দিতে হবে সম্বন্ধ করে, সম্পর্ক করে। কিসের সম্বন্ধ? আরে যাদেরকে নিয়ে সংসারে আছি তাদের সাথে যে সম্পর্ক নিয়ে ভালোবাসি, পুত্র শ্রেণী সম্পর্ক সম্মুখে পুত্রকে ভালোবাসি, আমার গোবিন্দকে পুত্র জ্ঞানে ভালোবাসো, পিতা জ্ঞানে সম্বন্ধ করো। পতিকে যেরকম ভালোবাসি স্বামীকে, বলে গোবিন্দকে পতি জ্ঞানে ভালোবাসো, তুমি আমার পিতা পতি পুত্র বন্ধু। এই সম্বন্ধ করিয়া যে ভজে তারই কৃষ্ণ নাহি ত্যাগে, আর সব মারি অকারণ। আমি আমি আর আমার এই যে ভজনের যে আনন্দ, এই যে প্রীতিময় প্রেমময় যে ভজন বলি, অনেক তো এত কোথায়, সময় কোথায়, বাবাজিরা করছে নবদা ভক্তি, নয়টি কর্ম করছে নিত্য নিত্য, সাধুরা করছে, ভক্ত বৈষ্ণবরা করছে, গোবিন্দ চরণে সমর্পণ করেছে, শ্রবণম কীর্তনং বন্ধনং অর্চনং সেবা আত্মা নিবেদনম ইত্যাদি ইত্যাদি। এই নবদা ভক্তি দিয়ে ভগবত প্রেমে অভিষিক্ত হয়ে আছে। বলে আমি তো পাচ্ছি না, আমার তো সংসার আছে, কি তো কর্তব্য কর্ম আছে, তবে কি আমার কোনো উপায় নাই? ভগবত কৃপা লাভের কোনো উপায় নাই? তবে কি আমার জন্ম সার্থক হবে না? হ্যাঁ, বলবো এই জন্মটা একবার দিয়েছে না, এই জন্ম যদি হরি ভজন না করো, ভগবত সেবায় না নিয়োজিত হও, শুনে রাখো, এ জন্ম সফল সার্থক হলো না। আমার মহাপ্রভু বললেন, এ মনুষ্য জন্ম সার্থক করো, সফল করো, করো পর উপকার। প্রকৃতপক্ষে পরোপকার হচ্ছে ভগবত চরণে নিজেকে সমর্পণ করে ভগবানকে ভালোবাসা, ভগবানের সেবায় নিয়োজিত থাকা, তবেই আমার জন্ম সফল সার্থক হবে। আমার নবদা ভক্তির মতন তো এত কৃতকর্ম আমার তো হচ্ছে না।
করুণা করলেন, করুণার বিগ্রহ কৃপা করলেন। আর শোনো শোনো, তাদের মতন যদি অত কিছু না করতে পারো, তোমায় একটা তোমার মতন কলিহত জীবের সহজ সরল চরম পরম উপায় একটা বলে দিই। এই মানব জন্ম জন্ম পাবার আর একটা সুযোগ করে দিই। এই মানব জন্ম সার্থক করবার, সফল করবার পথ দেখিয়ে দিই। এই ভগবত কৃপা লাভ করে জন্মটা সফল করবার সুযোগ করে দিই। সেই সহজ সরল চরম পরম উপায় শোনো, কিছু যদি না করতে পারো এরকম সাধুসঙ্গে অবগাহন করো তো ভক্তদের পাশে নিরন্তর ভক্তমুখে হরি নামামৃত হরি কথামৃত রস আস্বাদন করো। কিছু যদি না করতে পারো, প্রেম সে মন দিয়ে হৃদয় দিয়ে হরি নামামৃত হরি কথামৃত এই হরি কথাগুলো আস্বাদন করো। শোনো শোনো, বলছে আস্বাদন করো। শ্রীমদ্ ভগবত ভগবতের প্রথম স্কন্ধে প্রথম অধ্যায়ে দ্বিতীয় শ্লোকে বললেন, নিগমকল্পতরুর্গলিতং ফলং সুখমুখদ্রবমৃত সংযুতং পিবতং ভগবত রসমালয়ং মুহুরাহুরসিকা ভুর্ভাবুকা। নিগমাগম বেদ বেদান্তের অপূর্ব নির্যাস শ্রীমদ্ ভগবত। শোনো, ভাগবত কোন সাধারণ পুস্তক নয়। এবার কৃপার পত্র, করুণার পত্র আসলেন ভগবত রূপে সাক্ষাৎ ভগবান। বলছে নিগমাগম বেদ বেদান্তের অপূর্ব নির্যাস, সকল শাস্ত্রের সার শ্রীমদ্ ভাগবত কোন সাধারণ পুস্তক নয়, সাধারণ বই নয়, সাদা ইতিহাস নয়। সাক্ষাৎ ভগবানের বাংময় মুক্ত সহ সাক্ষাৎ ভগবান শব্দরূপ বিগ্রহ, এই যে শব্দ ব্রহ্ম, এই শব্দরূপ বিগ্রহে শ্রীমদ্ ভাগবতে সাক্ষাৎ ভগবান দাঁড়িয়ে আছে। এই ভগবত সম্মুখে অবগাহন করো তো, ভগবতের সামনে বসে নিরন্তর কি বললে? পিবতম ভগবতম রসমালয়ং। ভগবত আরেকটি পরিচয় দিলেন, আমি রসমালয়ং। ভগবত শুধু বই, শুধু পুস্তক, ভগবত কি শুধু সাধারণ কথা? বলছে আমি সাক্ষাৎ বিগ্রহে দাঁড়িয়ে আছি। কি বিগ্রহ? শব্দরূপ বিগ্রহ। আরে অর্চা বিগ্রহ, যে পূজার মূর্তি, চিত্রপটের পূজা অর্চনা করি না ভগবানকে রেখে, গোপালকে রেখে, গোবিন্দকে, রাধারানীকে রেখে কৃপা লাভের জন্য, তদ্রূপ কিছু না করেও এই শব্দটাকে যদি কীর্তন করি, পাঠ করি বা শব্দটাকে গ্রহণ করি শ্রবণের মধ্য দিয়ে, একই কাজ হবে, শব্দরূপ বিগ্রহ। হঠাৎ ভগবত এসে সাক্ষাৎ ভগবান। ভগবত কথাটা এই যে আমি বলছি, এটা ভগবান বলেন রসমালয়াম, এটা রসের পাত্র, রসের রসবস্তুকে ভগবান বলেন। ভগবত শ্লোকে ভগবানের আরেকটি পরিচয় দিলেন, আমি শুধু নির্দেশকর্তা, সৃষ্টিকর্তা, আদেশকর্তা, আমি ঈশ্বর শুধু নয়, আমি রস বৈশাখ, মানে আমি রসিক শেখর চূড়ামণি, আমি রসেরও নাগর। রস মানে তো কি বাবা? রস হইতে রাস, এই যে রাস দেখছি না, রস হইতে রাস, রাস মানে আনন্দ ঘন পরিবেশ, আর রস মানে আনন্দ। সেই রসিক শেখর চূড়ামণি রসের থেকেই ভগবান আনন্দ স্বরূপ, যার জন্য তিনি সচ্চিদানন্দ, সুখানন্দ, প্রেমানন্দ স্বরূপ, আনন্দের মূর্তি, অখিল রসামৃত আনন্দ ঘন মূর্তি আমার ভগবান। বলেন এই রসটুকু চাই, তিনি রসের নাগর, এই আনন্দটুকু ভগবানকে দিতে হবে। রস তো দুই প্রকার না, কি বললো? রস হচ্ছে জাগতিক রস, আর একটা হচ্ছে পারমার্থিক, পারমার্থিক আধ্যাত্মিক রস। আচ্ছা, জাগতিক রসটা কি জানো? এই দেহটাকে সুস্থ সুন্দর রাখবার জন্য আমরা বিভিন্ন রস আস্বাদন করি, ফলের রস, তাই না? কোনো বস্তু বিশেষের রস গ্রহণ করছি না, অন্নের রস, আচ্ছা রসগোল্লার রস, খেজুরের রস, এগুলো নিলে কি শরীরটা সুস্থ সুন্দর রাখে, ভালো থাকে। কিন্তু এ শরীর কদিনের গো আমি ধরে রাখতে পারবো? ভালো ভালো জাগতিক রসবস্তু তো গ্রহণ করছি, আরে কতদিন ধরে রাখবো? দেহটাকে সারাচ্ছি আরো সুন্দর রাখবার জন্যে, কারণ এই দেহের বিনাশ হবে। এত এত রসবস্তু গ্রহণ করছি বটে, এ দেহ ধ্বংস হবে, একদিন চলে যাবো না? চলে গেলেন না অনিল দাদা, যার উদ্দেশ্যে আজকে কি ধরে রাখতে পেরেছি? তিনি কি ধরে রাখতে পেরেছে তার জীবনটা? আমরা কি তার আটকাতে পেরেছি? এই যে এত রসবস্তু, দেহটা কিছু সময়ের জন্য ভালো রাখবার জন্য, আনন্দ করবার জন্য আমরা এই রসবস্তু গ্রহণ করি গো, এই জাগতিক রস। কিন্তু দেহের ভেতরে যিনি আত্মারূপে অবস্থান করছেন, আমার দেহটা যিনি পরিচালিত করছে, পরিচালনা করছেন, তানার রসটা কি? তানার সেবাটা কি? তানার সেবা হচ্ছে পারমার্থিক আধ্যাত্মিক রস, যে রস হচ্ছে ভগবান সহ অমৃত রস সহ, এ রস হরিনাম সহ যে মুহুর্মুহু রস, এই রস আস্বাদন দিতে হবে। পারমার্থিক রস হচ্ছে এই গ্রন্থ রস, শাস্ত্রীয় রস, ভগবত রস। এই জন্য বলছে ভাগবতম পিবতম ভগবতম রসমালয়ম। ভাগবত হচ্ছে রসবস্তুর রস গো। এই রসটা নেবে আমার দেহ শুধু নয়, আমার দেহে যিনি বসে আমাকে পরিচালনা করছে আত্মারূপে ভগবান, এই রস আস্বাদন, নিরন্তর রস আস্বাদন করতে চাচ্ছে। বলছে আমি তোমার দেহে অবস্থান করছি, এই প্রেম রসটুকু, এই ভক্তি রসটুকু, এই শাস্ত্রীয় ওই ভগবত রসটুকু আস্বাদন করবার জন্য। এই রসে তোমাদের জাগতিক রস আমি গ্রহণ করি না। আরে অনন্তকাল না খাওয়াই রাখলে আমার কিচ্ছু হয় না গো, আমার দেহটার কিছু হবে। এক বেলা না খেয়ে থাকলে, এই রসবস্তু গ্রহণ না করে এক বেলা না করলে অসুস্থ হয়ে পড়বো। আর যিনি আমার মালিক আত্মারূপে আছেন, তিনি বলছে অনন্তকাল না খাইয়ে রাখো, কিচ্ছু হবে না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি দহতি পাবক। আরে গীতার্থ শ্লোকে আরো বললেন, এ কাটলেও কাটে না, পোড়ালেও পড়ে না, ভিজিয়ে রাখলে ভিজা না, নষ্ট হয় না। আরে না খাওয়ালে কিচ্ছু হয় না। আমার যেটা সাধন করাবার বিষয়, আমি যেটা চাই তোমার দেহে, তোমার শরীরে বসে, তোমার হৃদয়ে বসে নিরন্তর হরি নামামৃত, হরি কথামৃত স্বরূপ এই রস, এই রস আমাকে দাও। বাবা, কেন সাধু সঙ্গ করবো? এগুলো জানবার জন্যই তো। সাধু সঙ্গে কি হয় বলি, এইগুলো তো প্রচার হয়, মহিমা প্রকাশ হয়। বহুত ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয়, তবে সে সাধু সঙ্গ করায়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন। কিসে? ভগবানের রূপ, লীলা, গুণ, রস, এই মাধুর্য আদি প্রকাশ হচ্ছে, প্রচার হচ্ছে। শ্রবণ কীর্তন হইতে হয় অনর্থ নিবর্তন। আসলে আমার তো ভুল হয়েছে এই জগতে, আমি আমার নিয়ে, আমি আমিত্ব নিয়ে ছুটে চলেছি মরিচিকার পেছনে, আমাকে একদিন চলে যেতে হবে। কিন্তু যে কর্ম নিয়ে আসার উদ্দেশ্য নিয়ে আমার আসা জগতে, যিনি আমার মালিক বসে আছেন হৃদয় মন্দিরে, তানার সেবা, তানার ভজন আমি তো দিলাম না। আমি এই রূপ রস মাধুর্য লীলা রস আস্বাদন করে তার সেবা দেব। শ্রবণ কীর্তন হইতে হয় অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হলে জাগে কৃষ্ণে ভক্তে নিষ্ঠা। কৃষ্ণ ভক্তে নিষ্ঠা হইতে হয় কৃষ্ণ প্রীতি প্রেমের অঙ্কুর। কৃষ্ণ প্রীতি প্রেমের অঙ্কুর হইতে হয় প্রেম। এই প্রেমটাই দরকার। প্রেমটা আনা না পর্যন্ত হবে না গো। কটা সিঁড়ি? সাধুসঙ্গ, প্রথম সাধুসঙ্গ, শ্রবণ কীর্তন, তা না? তারপর কি? শ্রদ্ধা ভক্তি সেবা, তারপর কৃষ্ণে প্রীতি প্রেমের অঙ্কুর নিষ্ঠা। এই সাতটা সিঁড়ি পার করে প্রেমটা আসবে। প্রেমটা না আসা পর্যন্ত ভগবানের প্রীতি গান আসবে না, সাধু ভক্তের প্রীতি প্রেমটা আসবে না। না আসলে কি হবে? প্রেম সে বিনা নাহি মিলেগা নন্দলালা। প্রেমটা না আসলে তো নন্দলালার কৃপা হবে না। সেই প্রেমটা, ভক্তিটা কোথায় পাবো? প্রেম ভক্তি জন্ম মূল হয় সাধু সঙ্গ। আরে প্রেম ভক্তির জন্মস্থান আতুর ঘর এই সাধু সঙ্গ। যত সাধু সঙ্গে অবগাহন করবো, যত সাধু সঙ্গে হরিকথা শুনবো, আমার ভেতরে প্রেম ভক্তিটা জাগ্রত হয়ে প্রেমের বশত হবে।
তাই সাধু সঙ্গকে গুরুত্ব আরোপ করলেন। এই জন্যই সাধু সঙ্গের মধ্যে দিয়ে সর্বকার্য সম্পন্ন করা। আজকে বিদেহী আত্মার কল্যাণাতে সাধু সঙ্গে হরিকথামৃত হরি গুণগানের মধ্য দিয়ে ভগবানের সেবা দিয়ে ভগবানের প্রসাদ গ্রহণের মধ্যে দিয়ে আত্মার কল্যাণ, গৃহের কল্যাণ, সর্বাঙ্গীন কল্যাণ। এই যে এই জন্যই তো আমার সাধু সঙ্গ করি। কোন উপলক্ষ হোক অনুপলক্ষ হোক, সর্ব সদা সাধু সঙ্গে নিরন্তর হরি কথা কি করতে হবে? শ্রবণম। আরে না না, শ্রবণ করবো না। সব কথা শ্রবণ করি, জগতে অনেক কথা শ্রবণ করি, এই কান দিয়ে শুনি, শ্রবণ কি কান দিয়ে করতে না? ওই কান দিয়ে বেরিয়ে যায়। কিন্তু যেহেতু অপ্রাকৃত প্রেমধন, অপ্রাকৃত লীলামৃত, লীলাকথামৃত, অপ্রাকৃত প্রেমরস, যা শ্রবণে কল্যাণ হয়, মঙ্গল হয়, তাই না? তব কথামৃতম তপ্ত জীবনম শ্রবণম মঙ্গলম। অদ্ভুত একটা শ্লোক দিলেন, কোথায় জানো এটা শ্লোকটা বাবা? গোপীগীতে। গোপীগীতে এটা রয়েছে। কারা বলছে জানো? তব কথামৃতম তপ্ত জীবনম শ্রবণম মঙ্গলম। অদ্ভুত গীত গোপীগীত বলা, তাই না? অদ্ভুত অদ্ভুত গীতগুলো দিয়েছেন এই গোপীগীতে। ব্রজবতীগণ, ব্রজ গোপীগণ বলছেন, শোনো কৃষ্ণ, হে স্বামী, হে নাথ, শোনো, তুমি তোমার অর্চন বন্ধন করি তোমার তোমাকে ঠাকুর ঘরে বসিয়ে কৃপা লাভের জন্য তো, শোনো কৃষ্ণ, তোমাকে সাজিয়ে পূজা করে কৃপা লাভের জন্য করি, বলে এটাও তো দূরে থাক, তুমি সরাসরি সামনে আসো, আমাদের সাক্ষাৎ মূর্তি ধরে আমাদের সামনে আসো। বলে এও লাগবে না, তোমার সামনে আসাও লাগবে না, তোমার ঠাকুর ঘরে যাওয়াও লাগবে না, যেই না যেই না তোমার কথা, লীলা কথা, গুণকথা যেই না কানে শুনি, সেই আত্মিক কল্যাণ হয়, সেই মনের আনন্দ হয়। হরি বল। তব কথামৃতম তপ্ত জীবনম শ্রবণম মঙ্গলম। শোনো কৃষ্ণ, হে নাথ, হে স্বামী, সকল ব্রজবধূগণ কৃষ্ণের চরণে গিয়ে বলছে, আরে তোমার কাছে আসা লাগবে না গো, তোমার লীলা কথা যেই না কানে যায়, কর্ণরন্ধ্রে যায়, তোমার নামটা, তোমার প্রশংসা, তোমার বন্ধন যেই না কর্ণে যায়, সেই আত্মিক কল্যাণ হয় গো, আনন্দ হয়, প্রেম হয় গো। কত বড় কথা ব্রজবধূগণ বললেন। সেই কথা ভগবত কথা, সেই কথা যদি সাধারণ কথা না হয়, বলি শ্রবণ করবো না। কি করতে বললেন? পীবতম, পান করো, রস না, অপ্রাকৃত প্রেম রস ভগবত, এটা শ্রবণের বিষয় নয়, পান করা। পিবতা বলছে, পিবতা পান করো। পান করা মানে আস্বাদন করো। আস্বাদনটা কিভাবে করতে হয়? পান কি কান দিয়ে করতে হয় নাকি?
বদন দিয়ে করতে হয়, কিন্তু পান বদন দিয়ে করতে হয়, তবে জাগতিক রস, একটু আগে যে রসটা ওটা মুখ দিয়ে করি শরীরকে সুস্থ রাখবার জন্য। আর আত্মাকে আত্মিক কল্যাণ, মনের আনন্দ, আত্মিক আনন্দকে পেতে গেলে এই রসটা আস্বাদন করতে হবে। সে আস্বাদনটা কিভাবে করতে হবে? কান দিয়ে নয়, বলে হৃদয় দিয়ে, মন দিয়ে করতে হবে। হৃদয় দিয়ে, মন দিয়ে আস্বাদন করতে হবে। অতএব ভাগবতে যদি সাক্ষাৎ ভগবান হয়, হরিনাম যদি সাক্ষাৎ ভগবান হয়, এখানে বসে একাগ্র চিত্তে এক মনে যেটুকু শুনবো, আরে লবমাত্র কৃপা হয়, বলি ততই ততটুকুই আমার কল্যাণ হয়ে যাবে। আস্বাদন করতে হবে, দেহটা দিয়েও করলে হবে না, কান দিয়ে করলেও হবে না, একাগ্র চিত্তে মনে স্থির করতে হবে। সাক্ষাৎ ভগবান ভগবত স্বরূপ, ভাগবতে প্রবিষ্ট আছে শব্দরূপ বিগ্রহী, এই রসমৃত গ্রহণ করবো, কান দিয়ে করবো না। আরে গাইয়ে বললেন না, কাগজ কলমে লিখে নাও তাও কাজ হবে না, বাড়ি বসে বই পড়লে তাও কাজ হবে না। সাধুর সঙ্গে সাধু মুখে কি করলেন? পাথরে লেখো, তাতে হয়ে যাবে, কোনো মনে থাকবে না। পাথরে লেখক হয়ে যাবে, কাগজে লেখক ছিঁড়ে যাবে। কি করতে হবে? হৃদয়ে লিখো নাম, সে নাম রয়ে যাবে। এই যে অদ্ভুত গায়ে গায়ক গান গেল, হৃদয় বসাতে হবে, তবেই ভগবত কৃপা লাভ। আর ভগবত কৃপা লাভের জন্য এইসব ব্যবস্থা, এই সাধু সঙ্গ, হরিনাম যজ্ঞ, ভগবানের সেবা বন্ধন, এগুলো একমাত্র করার কারণ অন্য কিছু না, সময় কাটানোর জন্য না। যাই সময় কাটাই হলে আনন্দ করে আসি, লাস্টে একটু প্রসাদের ব্যবস্থা আছে। ওই।